আমাদের আজকের আলোচনার বিষয় ফেল করা কঠিন, পাশ করা সহজ। প্রিয় শিক্ষার্থী, অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হযরত Belal. আজকে আপনাদের সামনে যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে 2026 সালের এসএসসি ব্যাচের পরীক্ষার্থীরা যারা ইংলিশে ভয় পাচ্ছেন বা English নিয়ে চিন্তিত হয়ে আছেন তাদের জন্য আজকের এই ভিডিও। চলুন শুরু করা যাক। আমরা এইখানে দেখতে পাচ্ছি SSC 2026 English first paper. SSC 2026 English first paper. আসলে আমরা দেখব এখানে কি English ফেল করা কঠিন, পাশ করা সহজ। এই বিষয়টিকে লক্ষ্য রেখে আমরা আজকে English নতুন 2025 কারিকুলাম অনুযায়ী 2026-এর এসএসসি পরীক্ষার্থী যারা আছেন তারা English ফার্স্ট পেপারে কোন বিষয়গুলোতে ফোকাস করবেন, কোন বিষয়গুলোতে একটি এফোর্ট দিয়ে পড়াশোনা করবেন, সেই বিষয়টি নিয়ে আমরা দেখুন দেখব। আমরা এখানে দেখতে পাচ্ছি part A reading 70 mark, part A reading 70 marks রয়েছে। এই বিষয়টি কিভাবে থাকবে, 70 মার্কস থাকবে কিভাবে থাকবে, এখানে আমরা দেখতে পাচ্ছি সিন কম্প্রিহেনশন। সিন কম্প্রিহেনশনের মধ্যে প্রথম যে 1 নম্বর থাকবে সেটা হচ্ছে এমসিকিউ, যেটাকে আমরা বলি মাল্টিপল চয়েস কোশ্চেন। এই এমসিকিউ থাকবে হচ্ছে 60টি, একটাতে 1 নম্বর করে 60টি থাকবে, এখানে হচ্ছে 7 নম্বর। আমরা পাশে কিন্তু একটা মার্ক লিখে রেখেছি, এটা কিন্তু এনসিটিবি কর্তৃক মার্ক না। আমরা এখানে দেখতে পাচ্ছি এই 6 মার্ক হচ্ছে আমাদের অপটিন মার্ক। আমরা এই 7-এর মধ্যে 6 অর্জন করতে পারবো। সম্ভাব্য একটা মার্কের লিস্ট হচ্ছে যে আমরা আসলে ইংলিশে কেন বলি যে ফেল করা কঠিন, পাশ করা সহজ, সেই বিষয়টি দেখব। তাহলে 1 নম্বরে আমরা দেখতে পাচ্ছি 60টি মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে, সেখানে আমরা 7 নম্বর, আমরা এখানে 6 নম্বর ক্যারি করতে পারবো খুব ইজিলি। এখানে 2 নম্বর দেখতে পাচ্ছি অ্যান্সারিং কোশ্চেন। অ্যান্সারিং কোশ্চেন এখানে দেওয়া থাকবে হচ্ছে 5টি কোশ্চেন থাকবে এই সিন প্যাসেজ থেকে। এই 5টি কোশ্চেন থেকে একটা করে কোশ্চেন হচ্ছে 2 মার্ক করে, তাহলে 5টি কোশ্চেন হলো 10 মার্ক। আমরা এখানে অর্জন করতে পারবো। সর্বোচ্চ বলে চলে যে যারা ভালো করবে তারা 10 পাবে, যারা একটু মিডিয়াম কোয়ালিটি, যারা English নিয়ে চিন্তা করতেছেন তারা এখানে কিন্তু অনায়াসে 8 নম্বর তুলতে পারবে, অনায়াসে 8 নম্বর আপনারা ক্যারি করতে পারবেন। আমরা 3 নম্বর যে বিষয়টা দেখতে পাচ্ছি গ্যাপ ফিলিং। আমি শর্ট করে রেখে রেখেছি উইদাউট ক্লু সিন প্যাসেজ 2, অর্থাৎ সিন প্যাসেজ 2 3 নম্বর যে টপিক্সটা থাকবে এই টপিক্সটা সম্পূর্ণ একটা ছোট্ট প্যাসেজ থাকবে, ওই প্যাসেজের উপর আমাকে একটা গ্যাপ ফিলিং পূরণ করতে হবে। সেখানে 5টা গ্যাপ ফিলিং থাকবে, 5 নম্বর। এই 5 নম্বরের জন্য আমাদের ওই প্যাসেজটা পড়তে হবে ভালো করে, মনোযোগ সহকারে যদি আমরা সিন প্যাসেজটা পড়ি তাহলে এই 5 নম্বর যে গ্যাপ ফিলিং 5 নম্বর রয়েছে, এই পাশে আমরা অনেকেই 1 নম্বর করে 5 নম্বর অনেকেই এখানে পাশেই পাবো, গ্যাপ ফিলিংয়ে অনেকে আমরা এখানে পাশেই পাবো। এই গ্যাপ ফিলিংটা আমরা কিভাবে লিখবো? এই গ্যাপ ফিলিংটা আমাদেরকে ওই পুরো গ্যাপের যে প্যাসেজটা আছে এই প্যাসেজটা লিখতে হবে না। আমরা কি করব, answer to the question নং, answer to the question নং, কোশ্চেন নং লিখে এই 3 লিখে আমরা শুধু এ অ্যান্সার লিখবো, বি অ্যান্সার লিখবো, সি অ্যান্সার লিখবো, ডি অ্যান্সার লিখবো, ই অ্যান্সার লিখবো। এই 5টা অ্যান্সারগুলো আমরা এখানে সুন্দর করে ধারাবাহিকভাবে লিখে দেবো। তাহলে আমাদের এই 3 নম্বর যে কোশ্চেনটা থাকবে সেটা হচ্ছে 3 নম্বরে আমাদের দ্বিতীয় একটা প্যাসেজ থাকবে। এই 1 নম্বর প্যাসেজ থেকে আমরা 1 এবং 2 এর অ্যান্সার করব। 2 নম্বর যে প্যাসেজটা থাকবে সিন প্যাসেজ, সেখান থেকে শুধু 3 নম্বরের গ্যাপ ফিলিংটা আমরা পূরণ করতে পারবো। তাহলে 4 নম্বর যে বিষয়টি দেখবো তার আগে আমরা কিন্তু এখানে লিখে রেখেছি আনসিন প্যাসেজ। আনসিন প্যাসেজটা কি? আনসিন প্যাসেজ হচ্ছে আমাদের এই এখান থেকে আনসিন প্যাসেজের মার্ক ডিস্ট্রিবিউশন শুরু। আনসিন প্যাসেজ থেকে আমাকে 4 নম্বর এবং 5 নম্বরের অ্যান্সার কারেক্ট করতে হবে। তাহলে 4 নম্বর এখানে দেওয়া আছে ইনফরমেশন ট্রান্সফার। এটা কি English সেকেন্ড পেপারের মতো ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স? নো, এটা ইনফরমেশন ট্রান্সফার। এটা হচ্ছে আমাদের একটা টেবিল থাকবে, একটা টেবিল কোয়ালিটির মধ্যে একটা কোশ্চেন থাকবে। সেখানে এই টেবিলটা হবে 5 ক্যাটাগরির, মানে আমাদের এখানে হচ্ছে A B C D E, এই 5টা গ্রাফে এই টেবিলটা থাকবে। এই টেবিলটাতে আমাদের যে ইনফরমেশনগুলো থাকবে, এই আনসিন প্যাসেজ থেকে যে তথ্যটা থাকবে, ওই আনসিন প্যাসেজটা ভালো করে পড়ে আমাদেরকে এই 4 নম্বরে যে ট্রান্সফার ইনফরমেশন ট্রান্সফার যে টেবিলটা আছে এটা আমাদেরকে পূরণ করতে হবে। এখানে একটাতে হচ্ছে 1 নম্বর করে 5টাতে 5 মার্ক। আমরা এখানে সহজেই কিন্তু 4টি মার্ক অর্জন করতে পারবো সহজেই, যদি আমরা ভালো করে আনসিন প্যাসেজটা পড়ি এবং অর্থটা বোঝার চেষ্টা করি তাহলে আমরা সহজে এখানে 4 নম্বর ক্যারি করতে পারবো। 5 নম্বর যে বিষয়টা দেওয়া আছে সেটা হচ্ছে রাইটিং সামারি। রাইটিং সামারিটা আমরা কোন স্টাইলে লিখবো? আমরা একটা বিষয় কিন্তু আমি আপনাদেরকে একটা বিষয় শুধু ভালো করে বোঝানোর চেষ্টা করতেছি, সেটা হচ্ছে যে আমরা মার্ক ডিস্ট্রিবিউশনটা যদি আমাদের মাথায় না থাকে যে আমি কোন কোশ্চেনগুলো English ফার্স্ট পেপারে অ্যান্সার করব, এটা যদি আমার মাথায় না থাকে তাহলে কিন্তু আমি ইংলিশে ভালো করতে পারবো না। সো আমাকে এই জিনিসটাতে আগে ইফোর্ট দিতে হবে যে আমার মার্ক ডিস্ট্রিবিউশনটা English ফার্স্ট পেপারে কি কি আছে এবং কোন ক্যাটাগরিতে আমাকে মার্ক অর্জন করতে হবে। তাহলে 5 নম্বর যে বিষয়টা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে রাইটিং সামারি। আমরা অনেক সময় ছোটবেলা থেকে জানি যে সামারি লিখতে হয় প্যাসেজ থেকে, কিন্তু এই সামারিটা লেখার একটা কিন্তু ধরন আছে। আমরা হুদাই মানে 5টা 6টা লাইন লিখলাম সামারি হয়ে গেল, নো। আমাদেরকে সামারি লিখতে হবে 1/3 কোয়ালিটিতে। 1/3 কি? যদি ওই প্যাসেজটা মনে করেন যে 150টি ওয়ার্ডের হয় তাহলে আমাকে সামারি লিখতে হবে 50টি ওয়ার্ড দিয়ে। আর যদি প্যাসেজটা 150-এর বেশি হয় তাহলে 3 ভাগের 1 ভাগ, এটাকে আমাকে সামারি লিখতে হবে। সামারিটা আমাকে এমনভাবে লিখতে হবে, নিজেকে গঠন করে বুঝিয়ে লিখতে হবে, সেটা হচ্ছে ওই সামারির মধ্যে ওই প্যাসেজের মূল থিমটা যেন আমি তুলে নিয়ে আসতে পারি, তাহলে আমার কিন্তু প্যাসেজের সামারি হয়ে গেল। এটা খুবই ইজি, প্যাসেজ থেকে আমি আনসিন প্যাসেজ থেকে অ্যান্সারটা করব। এবং এখানে অনেক মার্ক, দেখেন একটা সামারিতে 10 মার্ক, তাহলে আপনি কেন 50 ওয়ার্ডের বেশি সামারিটা লিখবেন না? আমি এখানে ধরছি ইজিলি আমরা এখানে কমপক্ষে 7, ন্যূনতম 7 মার্ক ক্যারি করতে পারবো। আমরা পরের যে অপশনটা দেখতে পাচ্ছি সেই আদার কোশ্চেন, অন্যান্য কোশ্চেনগুলো থাকবে English ফার্স্ট পেপারে। সেই কোশ্চেনগুলো কি? 6 নম্বরে যেটা দেখা যাচ্ছে মেসিং সেন্টেন্স। মেসিং সেন্টেন্স কি?
উইদাউট প্যাসেজ। এখানে একটা বিষয় হচ্ছে আমরা ম্যাচিং সেন্টেন্স লিখবো, কিন্তু এটা কি কোনো প্যাসেজের তথ্য অনুসারে? নো, এটা প্যাসেজের তথ্য অনুসারে নয়। আমরা কোনো ব্যক্তি বা কোনো একটা বিষয় সম্পর্কে, গুরুত্বপূর্ণ টপিক সম্পর্কে এখানে ABC এই তিন ক্যাটাগরিতে এই টেবিলটা থাকবে। এই ABC তিন ক্যাটাগরির যে টেবিলটা থাকবে, আর ধরুন যে এটা একটা টেবিল, এখানে তিনটে ক্যাটাগরি থাকবে, এখানে থাকবে এ, এখানে থাকবে বি, এখানে থাকবে সি। এই কলামগুলো আমাকে মিল করতে হবে, এলোমেলো থাকবে, আমাকে তিনটা সারিরে লাইনকে ঠিক করতে হবে। তাহলে এইটা করতে গেলে আমরা কোন বিষয়গুলোর উপর ফোকাস দিলে এই যে আমাদের যে ম্যাচিং সেন্টেন্স উইদাউট প্যাসেজ, এখানে যে 5 মার্ক আছে, আমরা কোন জিনিসগুলো পড়লে এই 5 মার্ক তৈরি ক্যারি করতে পারবো? আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, আমরা যদি এই ম্যাচিং সেন্টেন্সের মার্ক 5টা ক্যারি করতে চাই, তাহলে আমাদের বিগত সালের যে বোর্ডের ম্যাচিং টেবিল যে প্রশ্নগুলো রয়েছে, এই বিগত সালের প্রশ্নগুলো এখন বেশি করে এক্সারসাইজ করতে হবে। এর পাশাপাশি এটা প্র্যাকটিসের পাশাপাশি আমাদেরকে আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যে বিভিন্ন ব্যক্তি বা বিভিন্ন যে গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে সেগুলো সম্পর্কে আমাদেরকে গুরুত্বপূর্ণ ধারণা রাখতে হবে। যেমন হচ্ছে আমরা যদি বলি যে ক্লাইমেট চেঞ্জ, এটার উপর একটা গুরুত্বপূর্ণ টপিক, সেটা আমাদের ভালো অর্জন করতে হবে। তারপর বিভিন্ন ব্যক্তি রয়েছে, আইনস্টাইন রয়েছে, এরিস্টটল রয়েছে, এই যে ব্যক্তিগুলো আছে, বাংলাদেশের অনেক বিখ্যাত ব্যক্তি রয়েছে, এই ব্যক্তিগুলো সম্পর্কে আমাদেরকে পূর্ণাঙ্গ ধারণা থাকতে হবে। এর পাশাপাশি আমাদেরকে ট্রি প্লান্টেশন রয়েছে, ট্রি প্লান্টেশন জানতে হবে, ন্যাশনাল ফ্ল্যাগ রয়েছে, ন্যাশনাল ফ্ল্যাগ সম্পর্কে জানতে হবে। যদি আমরা এই জিনিসগুলো জানি এবং বোর্ডের কোশ্চেনগুলো প্র্যাকটিস করতে পারি, তাহলে আমরা অনায়াসে এখানে 5-এর মধ্যে 4 নম্বর অর্জন করতে পারবো। আমরা 7 নম্বর যে বিষয়টা দেখলাম সেটা হচ্ছে রিঅ্যারেঞ্জিং সেন্টেন্স। আমরা ছোটবেলা থেকে পড়ে আসতেছি রিঅ্যারেঞ্জিং সেন্টেন্স। রিঅ্যারেঞ্জিং সেন্টেন্স কি? একটা গল্প এলোমেলো আকারে থাকবে, সেটা কোনো প্রকৃতিগত কোনো বিষয় হতে পারে, কোনো ব্যক্তি হতে পারে। যদি কোনো ব্যক্তির ক্ষেত্রে হয় আমরা খুব ইজিলি জানবো সেই ব্যক্তির নাম, সেই ব্যক্তির বিখ্যাত ব্যক্তির জন্ম, তার জন্মের পরে তার হচ্ছে পড়ালেখা শেষ করেছে, গ্রাজুয়েশন কমপ্লিট করে তখন যে জবে প্রবেশ করবে বা কোনো সোশ্যাল ওয়ার্কে প্রবেশ করে, সেই সোশ্যাল ওয়ার্কে প্রবেশ করার পরে তার যে কাজের ধরন, সেই কাজের ধরনের উপর তার যে পুরস্কার, তার যে খ্যাতি, তার যে সম্মাননা, এই জিনিসগুলো আমাকে ধারাবাহিকভাবে তুলে আনতে হবে। এবং সর্বশেষ সে যে রিটায়ার্ড করবে সেটার একটা বিষয় থাকে, এবং তারপরে তার জীবন অবসান যে ঘটবে, মৃত্যুকাল, সেই জিনিসটা তাকে কোথায় সমাধিস্থল করা হচ্ছে, এই যে বিষয়গুলো আমাকে ধারাবাহিকভাবে তুলে ধরার কামই হচ্ছে এই রিঅ্যারেঞ্জিং সেন্টেন্স। এই বিষয়টা আমরা যদি ভালো করতে যাই তাহলে বিভিন্ন ব্যক্তি সম্পর্কে আমাদের ধারণা রাখতে হবে, তার জন্ম, তার খ্যাতি, বিভিন্ন পুরস্কার, এইগুলো উপাধি, এগুলো আমাদের জানা রাখতে হবে। যেমন Rabindranath Thakur, Kazi Nazrul Islam, William Shakespeare, Aristotle, হ্যাঁ, আইনস্টাইন, এই বিষয়গুলো আমাদেরকে খুব ভালো করে জানতে হবে। এর পাশাপাশি এখন রিঅ্যারেঞ্জিং সেন্টেন্স, এখানে যে 8টা সেন্টেন্স থাকবে 8টা নম্বর, খুবই সোজা জিনিস, 8টা সেন্টেন্স থাকবে 8 নম্বর। কিন্তু রিঅ্যারেঞ্জিং সেন্টেন্স আমরা কিভাবে তৈরি করব? এই রিঅ্যারেঞ্জিং সেন্টেন্সটা তৈরি করার জন্য আমাদেরকে এরকম একটা টেবিল চার্ট করতে হবে। এই পুরো সেন্টেন্সগুলোকে আমাদেরকে কিন্তু আর লিখতে হবে না, এই বিষয়টা মাথায় রাখতে হবে। আমি তো বললাম যে ইংলিশে পাশ করা সহজ, ফেল করাটাই কঠিন, এই বিষয়টা মাথায় রাখবেন। এখানে আমরা যদি 8টা লাইন নেই, 1 2 3 4 5 6 7 8। আমরা এটা যদি ধরি হচ্ছে 1 নাম্বার, এটা ধরলাম 2, এটা 3, এটা হচ্ছে 4, এটা হচ্ছে 5 6 7 8। এই যে আমাদের 8টা সেন্টেন্স থাকবে, 8টা কিন্তু আমরা ধারাবাহিকভাবে লিখলাম। এখন কথা হচ্ছে এই যে রিয়ারেঞ্জ সেন্টেন্সটা 8টা সেন্টেন্সের মধ্যে থাকবে। এখন মনে করলাম যে সি এখানে 1 নম্বর, আমি এখানে সি দিলাম 1 নম্বরের সিরিয়ালে সি। তারপর মনে করলাম যে ই এই সেন্টেন্সের হচ্ছে 2 নম্বর, ই দিলাম। এইভাবে ধারাবাহিকভাবে আমরা এই জিনিসটা পূরণ করব। কিন্তু কথা হচ্ছে একটা সেন্টেন্স যদি আপনি ভুল করেন তাহলে অটোমেটিক্যালি আপনার দুইটা ভুল হয়ে যাবে, কারণ ওই সেন্টেন্সটা ওই জায়গায় বসার কথা, আবার এই সেন্টেন্সটা ওই জায়গায় বসার কথা, এই জন্য অটোমেটিক্যালি দুইটা ভুল হয়ে যাবে। অতএব আমাকে এখানে খুব সতর্কতার সহিত এই রিঅ্যারেঞ্জিং সেন্টেন্সটা সাজানোর ক্ষেত্রে আমাকে একটু টেকনিক্যাল ব্রেন খাটাইতে হবে যে আসলে এই বিষয়টা কি, কোনটার পরে কোনটা আসবে, যে একটা ক্রম ধারা রয়েছে, এই ধারাটাকে আমাকে অনুসরণ করতে হবে। তাহলে আমরা রিঅ্যারেঞ্জিং সেন্টেন্স সম্পর্কে জানলাম। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি answering question poems, answering question from poems. এখন answering question from poems text book, এটা কোথা থেকে আসবে? আমাদের যে ইংলিশের টেক্সট বুকটা রয়েছে নবম দশম শ্রেণীর, এই English ফার্স্ট পেপার টেক্সট বুকটা থেকে আমাদের ওখানে বিভিন্ন ধরনের কবিতা রয়েছে, পয়েম রয়েছে, ওই কবিতাগুলো সম্পর্কে আপনার পূর্ণাঙ্গ ধারণা থাকতে হবে। এখানে খুবই গুরুত্বপূর্ণ একটু টপিক, সেটা হচ্ছে এখানে মার্ক কিন্তু 5টা প্রশ্ন 10 মার্ক, আপনার প্রশ্ন থাকবে 8টা। এখানে আরো একটা সুবিধা রয়েছে, প্রশ্ন আপনার থাকবে 8টা, কিন্তু আপনাকে অ্যান্সার করতে হবে 5টা, 5 8 আউট অফ 8। এই যে 5টা কোশ্চেন অ্যান্সার দিতে হবে আউট অফ 8, 8টার থেকে 5টা অ্যান্সার দিতে হবে, এটা কিন্তু আমরা একটা ফেসিলিটি পেয়ে যাচ্ছি। কারণ হচ্ছে 8টা কোশ্চেন থেকে 5টা অ্যান্সার দিতে হচ্ছে, 3টা আমরা বাদ দিয়ে চুজ করতে পারতেছি। সেখানে আরেকটা বিষয় হচ্ছে আপনার একটা পয়েম থেকেই যে সবগুলো 8টা প্রশ্ন থাকবে এমনটা কিন্তু নয়, কোনো পয়েম থেকে 2টা, কোনো পয়েম থেকে একটা, এভাবেই কিন্তু ধারাবাহিকভাবে আপনার প্রশ্নগুলো থাকবে। অতএব আমাদেরকে একটা বিষয় ফোকাস রাখতে হবে, সেটা হচ্ছে টেক্সট বুকের যে পয়েমগুলো রয়েছে, কবিতাগুলো রয়েছে, এই কবিতাগুলোর উপর আমাদের একটা মূল ভাব এবং আয়ত্তটা আমাদের মাথায় নিয়ে আসতে হবে। তাহলে আমরা এখানে দেখলাম যে যেহেতু 5টাতে 10 মার্ক, 8টার মধ্যে 5টা অ্যান্সার করতে হবে, তাহলে আমি এখানে যেহেতু অনেকেই কঠিন মনে করবে টেক্সট বুকের পড়া, সরাসরি প্যাসেজটা বা কবিতাটাকে উল্লেখ করা নাই, সেক্ষেত্রে আমরা কঠিন মনে করি। তা যারা একটু দুর্বল তারা অনায়াসে এখানে 6 পাবে, যারা একটু ভালো তারা সেখানে এখানে কমপক্ষে 8 পাবে 10-এর মধ্যে অবভিয়াসলি। আমরা 9 নম্বর যে বিষয়টা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে অ্যান্সারিং কোশ্চেন ফ্রম স্টোরিজ। আমরা পয়েম থেকে অ্যান্সার করলাম, সিন প্যাসেজ থেকে করলাম, অনেকভাবে করে আসলাম। এখন অ্যান্সারিং কোশ্চেন ফ্রম স্টোরিজ এটা আবার কি? এটা হচ্ছে আমাদের নবম দশম টেক্সট বুকটা যে রয়েছে এনসিটিবি কর্তৃক, ওই টেক্সট বুকটাতে যে স্টোরিগুলো রয়েছে, গল্পগুলো রয়েছে, ওই গল্পগুলো আমাদেরকে আয়ত্তে আনতে হবে। ওই গল্পগুলো থেকে আমাদের 8টা কোশ্চেন থাকবে এবং 8টা কোশ্চেনের মধ্যে ঠিক 5টি কোশ্চেনের অ্যান্সার দিতে হবে, একটা করে প্রতি কোশ্চেনের জন্য 2 মার্ক। কিন্তু আমাদেরকে এখানেও একটু গুরুত্ব দিতে হবে যে আমরা যে টেক্সট বুকটা ফলো করবো, আমি এখানে বারবার বলছি আমাদের এনসিটিবি কর্তৃক যে বইটা আমাদের রয়েছে এই টেক্সট বুকটার উপর আমাদের অনেক গুরুত্ব দিতে হবে। কারণ দেখেন এখানে পয়েমে 10 নম্বর, আবার এখানে আসলো স্টোরিজ ফ্রম স্টোরিজের যে কোশ্চেন থাকবে 8টা, সেখান থেকে 5টা অ্যান্সার দিতে হবে, সেখানেও কিন্তু আমাদের 5 নম্বর রয়েছে। সো এখানে যারা একটু দুর্বল তারাও কিন্তু এখানে 6 নম্বর ক্যারি করতে পারবে এবং যারা ভালো তারাও অনায়াসে এখানে 8 নম্বর ক্যারি করতে পারবে। আমরা পার্ট বিতে চলে যাচ্ছি। আমরা তাহলে এখানে দেখলাম এই পর্যন্ত পার্ট এ এর যে রিডিং পার্টটা, এটা কিন্তু আমরা আলোচনা করলাম। তাতে আমরা দেখলাম যে আমাদের English টেক্সট বুকের উপর সর্বোচ্চ ইফোর্ট দিতে হবে। তাহলে পার্ট বিতে কি বলা আছে? পার্ট বিতে আছে রাইটিং 30 মার্কস। রাইটিং পার্টে আমার 30 মার্কস, 30 মার্ক রয়েছে, অবশ্যই গুরুত্বপূর্ণ। আবার একটা বিষয় দেখেন, রাইটিং পার্টে যে 30 মার্ক রয়েছে, এই 30 মার্ক কিন্তু কমপ্লিটিং স্টোরি এবং রাইটিং ডায়লগ, এই যে রাইটিং ডায়লগ, এই দুটা জিনিসের উপর কিন্তু 30 মার্ক, অর্থাৎ এক প্রতি কোশ্চেনের জন্য এখানে আমরা পাচ্ছি হচ্ছে 15 মার্ক করে। তাহলে কমপ্লিটিং স্টোরি সম্পর্কে যদি আমরা বলি, কমপ্লিটিং স্টোরি 15 মার্ক, আমরা অনায়াসেই যারা English পারি বা English বলতে পারি, বিভিন্ন ধরনের গল্প জানি, যেমন হচ্ছে এ গ্রেডি ফার্মার, তার একটা রাজহাঁস ছিল, সে প্রতিদিন স্বর্ণের ডিম দিত, সেই গল্পটা। তারপর হচ্ছে friend in need is a friend in need, বিপদে বন্ধু প্রকৃত বন্ধু, আমরা এই জিনিসগুলো জানি। তারপর হচ্ছে লায়ার কাউবয়, এই বিষয়গুলো জানি। তারপরে থার্স্টি ক্রো, এই যে বিভিন্ন ধরনের গল্প আছে অতীতের খুব ইন্টারেস্টিং বা মজাদার এবং অনেক বোঝানোর জন্য যে গল্পগুলো রয়েছে, এই খরগোশ আর কচ্ছপের যে গল্পটা রয়েছে, এই গল্পগুলো সম্পর্কে যদি আমরা পূর্ণাঙ্গ ধারণা থাকে, আমরা যদি ইংলিশে ছোটো ছোটো সেন্টেন্স মেকিং করতে পারি, তাহলে খুব সহজে যে গল্পই আসুক না কেন আমরা কমপ্লিটলি এই কমপ্লিটিং স্টোরি সহজে কমপ্লিট করতে পারবো। আমার মনে হয় এটা সবাই সহজেই উতরে যেতে পারবে। তাহলে এখানে যারা ভালো, আমি এখানে বলছি, যারা একটু দুর্বল এখানে 15-র মধ্যে অনায়াসে কমপ্লিটিং স্টোরিতে 10 মার্ক অর্জন করতে পারবে। আর যারা একটু আরো ভালো, যারা একটু দুর্বল তারা 10, যারা ভালো তারা কিন্তু এখানে 12 মার্ক ক্যারি করতে পারবে। তাহলে আমরা সর্বশেষ যে বিষয়টা দেখতে পাচ্ছি, রাইটিং ডায়ালগ। আমরা কিন্তু প্রতিনিয়ত ডায়ালগ কথাটার সাথে সংযুক্ত থাকি। ডায়ালগ হচ্ছে এই দুজনের মধ্যে কথোপকথন। আপনি একটা জিনিস জানেন না, আমার কাছে জানতে চাচ্ছেন, আমি একটা জিনিস জানি না, আপনার কাছে জানতে চাবো। এই যে দুজনের মধ্যে ইংলিশে কনভারসেশন হবে, এটাকে ইংলিশে বলে ডায়ালগ। এই ডায়ালগের ক্ষেত্রে আমাদের যে সবচেয়ে গুরুত্ব ইফোর্টটা দিতে হবে সেটা হচ্ছে ডায়ালগ কিন্তু আমরা যখন দুজনের সাথে কথা বলি, একজন আরেকজনের সাথে ফেস টু ফেস কথা বললে ওর কোশ্চেন ও করে, আমার অ্যান্সার আমি দিই, আমার কোশ্চেন আমি করি, ওর অ্যান্সার ও দিচ্ছে। কিন্তু কথা হচ্ছে এখানে আপনি নিজেই একজন শ্রোতা এবং আপনি একজন নিজেই বক্তা, মানে আপনার ফ্রেন্ডও আপনি এবং আপনি যে প্রশ্ন করতেছেন সেটাও আপনি, আপনি যার কাছে জানতে চাচ্ছেন সেটাও আপনি, এবং আপনার কাছে যে বিষয়গুলো আছে সেটাও হচ্ছেন আপনি। অর্থাৎ আপনি দুজনের ভূমিকা একই সাথে রোল প্লে করতে হবে। অর্থাৎ ডায়লগটা যখন লিখবেন মাথায় এতটুকু সেন্স আমাদের কাজ করতে হবে যে এটা আমাকে প্রশ্ন করতে হচ্ছে এবং আমাকে উত্তর দিতে হচ্ছে, অর্থাৎ ফ্রেন্ডও আমি এবং আমি যে বলতেছি সেটাও নিজে আমি। অতএব এই জায়গায় যদি আমরা একটু গুরুত্ব দিই, যেমন হচ্ছে ট্রি প্লান্টেশন, তারপর হচ্ছে ইম্পর্টেন্স অফ লার্নিং English, এই যে গুরুত্বপূর্ণ news paper, smoking, drug addicted, এই যে বিষয়গুলো আছে, এই কিছু বিষয়ের উপর যদি আমরা গুরুত্ব দেই তাহলে দেখা যাবে যে অনায়াসে আমরা ডায়লগে খুবই সহজেই অ্যান্সার করতে পারবো। আর ডায়লগের আরেকটা জিনিস হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে ডায়লগের একটা স্টার্টিং পয়েন্ট থাকে, অর্থাৎ হিডিং পয়েন্ট। প্রথমে শুরুতে আমরা কেমন আছি, নাই, হাই হ্যালো, আপনি এই জিনিসটা জানেন কিনা, আমাকে দেবেন কিনা, এই যে বিষয়গুলো স্টার্টিংয়ে কিন্তু সহজে থাকে। কেমন আছেন না এই কথা না বলে আমরা যদি সরাসরি তার কাছে কোশ্চেনে যাই, তাহলে মনে হবে যে আমার কাছে মনে হচ্ছে একটা পরিবেশগত একটা অবস্থা ভুল দাঁড়ায়। যেমন আমি বলি যে আপনার পরিবারে যদি বাবা মা দেখেন ঝগড়া লাগছে, আমরা ওই মুহূর্তে যদি এসে বলি যে আমার আগামীকাল স্কুলে ফর্ম ফিল আপ, আমাকে 2000 টাকা লাগবে বা 5000 টাকা লাগবে, আপনি কিন্তু তাদের কাছে টাকা তো পাবেন না, পাবে না, উল্টা আপনি দৌড়ের উপরে থাকবেন। অর্থাৎ পরিবেশগত দিক বিবেচনা করার জন্য আমাকে প্রথমে স্টার্টিং পয়েন্টটা এভাবে ডায়লগে শুরু করতে হবে যে আসলে আমি যার কাছে, যে বন্ধুর কাছে তথ্যটা জানতে চাচ্ছি সে ভালো আছে কিনা, সে কেমন আছে, এই বিষয়গুলো, সেই বিষয়টা জানে কিনা, তারপরে আমাকে তার কাছে ইনফরমেশনটা চাওয়া উচিত। আমরা আসলে হুট করে প্রথমে ডায়লগে শুরুতে ইনফরমেশন চাই, আসলে এটা ঠিক না। তাহলে পরিবেশ হচ্ছে পারিপার্শ্বিক অবস্থাকে পরিবেশ বলে। আপনি আগে তার সম্পর্কে জানেন, তারপর তার কাছে সে তথ্যটা চান, তাহলে সহজে ডায়লগটা পেয়ে যাবো। আর আমি যে জিনিসগুলো ইম্পর্টেন্ট, যে ডায়লগের কয়েকটা টপিক বললাম, এই টপিকগুলোকে আপনি একটু হাইলাইট করে পড়াশোনা করে তাহলে মনে হয় যে সহজেই এই ডায়লগগুলোকে আমরা ক্যারি করতে পারবো। আর একটা জিনিস হচ্ছে এই ডায়লগের ক্ষেত্রে আমাকে ফিনিশিংয়ের একটা বিষয় থাকে। ফিনিশিং কি, আপনাকে একজন তথ্য দিল, অবশ্যই আমি যদি আপনার কাছে একটা বিপদে পড়ে আপনার কাছে যাই, আপনি যদি সেই জিনিসটা আমাকে দেন, অবশ্যই আমি আপনাকে আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করব। এই কৃতজ্ঞতা বোধটা ডায়লগে আপনাকে প্রকাশ করতে হবে। কিভাবে? শেষে আপনাকে অবশ্যই বলতে হবে যে thank you, give me a good information, আমাকে এত সুন্দর তথ্য দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। এখন ও পাশ থেকে ও ঠিকই বলবে যে নো thanks বা অথবা welcome. এই যে বিষয়গুলো ডায়লগে আমি আপনাদেরকে এই বিষয়গুলো যখন ডায়লগে আমরা ইনক্লুড করতে পারবো, তখন অনায়াসে আমি 15-র মধ্যে যারা দুর্বল স্টুডেন্ট আছেন তারা 10 ক্যারি করতে পারবেন, আর যারা একটু ভালো, যারা ইংলিশে ভালো বোঝেন বা ভালো কনভারসেশন করতে পারেন, ডায়লগ করতে পারেন, তারা অবশ্যই এখানে 12 পাবেন 15-র মধ্যে। কেউ ফুল মার্ক পাবে না, কারণ ডায়লগে একটু মার্ক কাটা যায়, সবাই আমরা জানি রাইটিং পার্টে একটা আমাদের মার্ক কাটা যায়। তাহলে আমরা এখানে জানলাম English ফার্স্ট পেপারের পূর্ণাঙ্গ যে 2026 সালের যে শর্ট সিলেবাসের উপর যে টপিক্সটা, এই সিলেবাসটা যে মার্ক ডিস্ট্রিবিউশনটা হয়েছে সেটা আপনাকে দেখিয়েছি। এবং এই মার্কটা যে আছে পরীক্ষার জন্য আপনার মার্ক হচ্ছে 100। যারা দুর্বল আছেন তারা কিন্তু অনায়াসে যে এত কম কম করে মার্ক ধরার পরেও কিন্তু তারা 72%। আর যারা একটু ভালো তাদেরকে তিনটে অপশনে, শুধু চারটে অপশনে একটু মার্ক বাড়িয়ে দিয়ে দেখছি যে তারা 80%। তাহলে অনায়াসে সে A+ পাচ্ছে, একটু যদি পরিশ্রম করে সিলেবাসটা বোঝে। আর যারা দুর্বল তারাও কিন্তু 72 পাচ্ছে। কিন্তু আমার দুঃখের বিষয় হচ্ছে আমরা কেন ইংলিশে ফেল করতে যাচ্ছি, এই বিষয়টা আমার কাছে আসলেই বোধগম্য নয়।
আমাদের
পরিবারের বাবা মাকে মুখে হাসি ফোটানোর জন্য পড়াশোনা করতেছি, নাকি এনজয় করার জন্য স্কুলে যাচ্ছি, প্রাইভেটে যাচ্ছি, ঘোরাফেরা করতেছি, এটার জন্য পড়াশোনা করতেছি? যদি আমরা সত্যিকারে বাবা মার ভালোবাসা অর্জন করতে চাই, বাবা মার মুখে হাসি ফোটাতে চাই, 2026-এর পরীক্ষায় ইংলিশে ভালো করতে চাই, আমরা যেন ফেলের খাতায় নাম লেখাই। অধিকাংশ স্টুডেন্ট এবারে যে 2025-এ যে রেজাল্ট হয়েছে অধিকাংশ English এবং গণিত। আমরা এই জায়গা থেকে আমি পারতপক্ষে ব্যক্তিগতভাবে চেষ্টা করি যে যেটা হচ্ছে যে জায়গাতে আমাদের এই প্রান্তিক লেভেলের মানুষ বা ছাত্রছাত্রীরা যে জায়গাতে দুর্বল সেটা হচ্ছে ইংলিশকে তারা অত্যন্ত ভয় পায়।
আমরা
আমার কথা হচ্ছে ভয় পাবেন না, আপনারা চেষ্টা করবেন সুন্দরভাবে, আপনারা ঠিকই একদিন উতরে যাবেন। এই বিষয়টা মাথায় রেখে নিজের পরিবারের শান্তি বিবেচনা করে, সুখ শান্তির কথা চিন্তা করে, ভবিষ্যতের কথা চিন্তা করে, আমাদেরকে মনে হয় আর অল্প কিছুদিন টাইম রয়েছে, আমাদের প্রি টেস্ট পরীক্ষা হবে, এরপর হয়তো বা টেস্ট হবে, তারপর আমরা ফাইনাল এক্সামের জন্য বসবো। সে পর্যন্ত আপনারা সবাই সুন্দর করে এই সিলেবাসটা ধরে, এই সিলেবাসটা সুন্দর করে ধরে আমি যে বিষয়গুলো যেভাবে আপনাকে ফোকাস করলাম, যে কোন বিষয়গুলোতে আপনি একটু গুরুত্ব দিবেন, কোন বিষয়টা কিভাবে থাকবে, এই জিনিসগুলো আমরা যদি আমার মনে হয় একটু মেনে চলি, একটু মানে একটু যদি আমি পার্সোনালি আপনাদেরকে অনুরোধ করবো একটু মেনে চলেন, আপনি অনায়াসে 72 পাবেন, অথবা একটু ভালো কিছু করেন 80 পাবেন, এবং যারা আরও ভালো তারা অনায়াসে 95 বা 90 অ্যাবভ করতে পারবে। আমি আপনাদেরকে অবশ্যই এতটুকু আমার ক্ষুদ্র জ্ঞান আপনাদেরকে বোঝাইতে পারছি যে English ফার্স্ট পেপারে আমরা কিভাবে ভালো করব 2026-এ, এবং সবার জন্য শুভকামনা থাকবে। এবং English সেকেন্ড পেপার বিষয় নিয়ে আমি একদিন হয়তো এই পুরো সিলেবাসের উপর ভিত্তি করে একটা মার্ক ডিস্ট্রিবিউশনের উপর ভিত্তি করে আপনাদেরকে অ্যাজাম্পশন দেওয়ার চেষ্টা করবো, আপনারা কোন মার্ক পর্যন্ত খুব সহজে ইজিলি ক্যারি করতে পারেন সেই বিষয়টা আপনাদেরকে অবগত করবো। আর সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার এই প্রোফাইলসের পেজের সাথে আপনারা থাকবেন এবং সর্বাত্মক সাপোর্ট করবেন। আমি আপনাদের সামনে নিত্য নতুন ইংলিশের যে ক্লাসগুলো আছে এই টপিক্সের, তাও আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব যদি আপনারা আমাকে সাপোর্ট করেন। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের পড়াশোনা খুব ভালো হোক, আপনাদের দিন আগামী দিনগুলো খুবই শুভ হোক। আপনারা SSC 2026 ব্যাচের পরীক্ষা উত্তীর্ণ হয়ে আপনার পরিবারের মুখে হাসি ফোটাতে পারেন। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।